আপনি কি নতুন দোকান দিয়েছেন, রিচার্জ ব্যবসা শুরু করতে চান? তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আমাদের দিয়ে খুব সহজে রিচার্জ ও স্ক্র্যাচ কার্ড ব্যবসা শুরু করুন। যে কোনো দেশ থেকে বাংলাদেশের সকল সিমে দিনরাত চব্বিশ ঘন্টা অটো রিচার্জ ও combo pack, scratch card sell করে প্রতি মাসে দশ থেকে বিশ হাজার টাকা আয় করতে পারবেন খুব সহজেই। আরও পাচ্ছেন লেখাপড়ার পাশাপাশি এবং চাকরির পাশাপাশি রেফার করে অথবা অ্যাকাউন্ট খুলে পার্ট টাইম ইনকামের সুযোগ। এছাড়াও রয়েছে নামাজের সময়সূচি, টালিখাতার হিসাব, রিচার্জ কমিশন। প্রতি হাজারে পাচ্ছেন বিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কমিশন এবং ড্রাইভ প্যাক সেল করে একশো থেকে চারশো টাকা পর্যন্ত কমিশন তো থাকছেই। অ্যাড মানি, চব্বিশ ঘন্টা নিজের ব্যালেন্স নিজেই বিকাশ, নগদ, রকেট, উপায়, মার্চেন্ট, এজেন্ট ও পার্সোনাল নাম্বারে টাকা পাঠিয়ে ইচ্ছা অনুযায়ী অটো অ্যাড করতে পারবেন। তাহলে আর দেরি না করে এখনই গুগল প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটি ইনস্টল করে নিজের অ্যাকাউন্ট নিজেই খুলুন সম্পূর্ণ অটো সিস্টেমে। যেভাবে আমাদের অ্যাপসটি ডাউনলোড করবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করুন, তারপর অ্যাপসটি ইনস্টল করুন। যেভাবে সেলফ রেজিস্ট্রেশন করবেন, আপনার এনআইডি কার্ডের নামটি লিখুন, মোবাইল নাম্বারের জায়গায় সচল মোবাইল নাম্বার দিন, ইমেইল দিন, এনআইডি কার্ডের নাম্বার দিন, জন্ম তারিখ দিন, পাসওয়ার্ড এবং পিন ইচ্ছে অনুযায়ী দিন, পোস্ট অফিসের নাম্বার সহ সম্পূর্ণ ঠিকানা সিলেক্ট করুন এবং আপনার অ্যাকাউন্ট লেভেল সিলেক্ট করে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট ক্লিক করে খুব সহজেই তৈরি করে ফেলুন আপনার অ্যাকাউন্ট। এখন আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সকল সেবা ব্যবহার করুন। যে কোনো সমস্যা হলে মেসেজ করুন আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি কল করুন আমাদের হেল্পলাইন নাম্বার।